বন্ধুরা, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে বাঙালির প্রিয় একটি খাবার ilish machh. আর এই গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এই এলাকাটায় সবচেয়ে বেশি ilish machh পাওয়া যায়। আর ilish machh যেহেতু বাঙালিরাই বেশি খায়, তাই ধরেও তারা বেশি। জনসংখ্যা নিরিখে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের সংখ্যা বেশি, তাই তারা ইলিশ মাছটা ধরেও বেশি। কিন্তু বাংলাদেশি মিডিয়াতে যে সকল লোক কাজ করে, যারা রিপোর্টগুলো বানায়, তারা একের থেকে এক তার কাটা মাল। কারণ বাংলাদেশি মিডিয়াগুলো ছাপা শুরু করে দিয়েছে বাংলাদেশে ইলিশের দাম বেশি, কারণকে ভারত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মানে ইলিশের দাম বাড়ার পেছনেও ভারতের হাত। ওখানকার ব্যবসায়ী, মানে যে কোনো ব্যবসায়ী, সে মাছ ব্যবসায়ী হোক, সবজি ব্যবসায়ী হোক, যেই ব্যবসায়ী হোক না কেন, সব অসৎ। এর জন্য দায়ী ভারত। কেন অসৎ? বিশেষ করে মাছ ব্যবসায়ীরা কেন অসৎ? তার কারণ হলো বড় সাইজের মাছগুলোর চাহিদা দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে বেশি, মানে ভালো মালের চাহিদা সব জায়গায় বেশি। কিন্তু ওখানকার তারকাটা পাবলিক, নেমোখারাম বেইমান পাবলিক, ফ্রিতে খাওয়া পাবলিক বলছে ভাই বড় মাছ তো খাবো কিন্তু দাম দেবো না। তখন ব্যবসায়ীরা দেখছে কি, বড় মাছ ধরতে গেলে সমুদ্রের গভীরে যেতে হচ্ছে, তাতে বেশি খরচ হচ্ছে, মুনাফা সেরকম যদি না হয় তাহলে তো পড়তা হবে না, পোষাবে না। তাহলে কি করতে হবে? ওই জিনিসটাকে বাইরে বেচতে হবে যেখানে বেশি দাম পাওয়া যাচ্ছে। আমরা প্রত্যেকে জানি আমাদের এখানে ইলিশের দাম কেমন, প্রত্যেকে জানি। বাইরে ইলিশ এলে, বিশেষ করে বাংলাদেশে ইলিশ এলে তার চাহিদা থাকে তুঙ্গে, দামও থাকে বেশি। লোকাল মাছগুলোর দাম বেশি থাকে, কারণ চাহিদা আছে, এখানকার মানুষের ক্রয় ক্ষমতা আছে, তাদের কিনে খাচ্ছে। মানুষের ক্রয় ক্ষমতা বাড়লে সে দাম অটোমেটিক বাড়বে, সে স্বাভাবিক জিনিস। টাকা কোনো ম্যাটার করে না ভাই, জিনিসটা পেলেই হলো। তখন তো ব্যবসার দাম বাড়িয়ে দেবে অটোমেটিক। তাই তারা এদিকে মালটা পাঠাচ্ছে, আর এর জন্য দায়ীকে ভারত। ব্যবসায়ীরা বেশি দাম পাওয়ার আশায় ওখানকার ব্যবসায়ীরা এখানে পাঠাচ্ছে মাল, তার জন্য দায়ীকে ভারত। তোদের দেশের ব্যবসায়ীদের মধ্যে যদি দেশাত্মবোধ না থাকে, তোদের দেশের ব্যবসায়ীরা যদি ভাবে যে এখানকার লোক মূল্যবাস যাওয়া দরকার, এখানকার লোক খেলেও কি খেলেও দেখা দরকার নেই, আমার মুনাফা দিয়ে মতলব, তার জন্য ভারত কী করে দায়ী হয় রে ভাই? গঙ্গার যে চুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, গঙ্গার জলবন্টন চুক্তি, সেই চুক্তিতে বেশিরভাগ জল মানে সিংহভাগ জল বাংলাদেশ পেয়ে থাকে এবং এতে ইলিশও ওঠে যথেষ্ট। এতদিন উঠে এসছে, এই এত বছরে কোনোদিন কমপ্লেন হয়নি যে পদ্মায় ইলিশ কমে গেছে, কোনো কমপ্লেন হয়নি। হঠাৎ করে এই সরকার আসার পর থেকেই এই কমপ্লেন শুরু করেছে যে পদ্মায় ইলিশ উঠছে না, তার জন্য দায়ীকে ভারত, কারণ ভারত নাকি জল ছাড়ছে না, সেই কারণে পদ্মার ইলিশ উঠছে না। জল হাওয়া কেউ আটকাতে পারে না, জল আমাকে ছাড়তেই হবে। কাজেই যে পরিমাণ জল ছাড়া প্রয়োজন তার থেকে তো বেশি কেউ ছাড়বে না। আর চুক্তি অনুযায়ী যে পরিমাণ জল বাংলাদেশে প্রাপ্য সেটা তো ভারত দিয়ে থাকে। ভারত তো বাংলাদেশ নয় যে চিটিংবাজি কারবার করবে, বলবে এক করবে আর এক।
ভারত যেটা বলে সেটা করে থাকে। কিন্তু বাংলাদেশিরা, বিশেষ করে বর্তমানে বাংলাদেশের যা অবস্থা, কিছু নেতা আছে, কিছু মিডিয়া হাউস আছে যারা ভারতের দোষ ছাড়া কিছু খুঁজে পায় না, তাদের দেশে উন্নতিও হয় না। ইলিশ না পাওয়ার পিছনে একটা কারণ হতে পারে, সে কারণটা হলো সকলে মিলে মাছ ধরে, মানে ওখানকার নাইনটি পার্সেন্ট লোকের হাতে কোনো কাজ নেই, স্কিল নেই, কাজও নেই, শুধু ধান্দাবাজি, তোলাবাজি, গুন্ডামি, এছাড়া তার কিছু কাজ নেই। তাই সকলে মিলে মাছ ধরে, যার ফলে কিনা ইলিশ তো কমছে, ইলিশ তো আর মানুষের মতো স্পিডে বাড়ছে না, কারণ মানুষ প্রতিদিন তাকে ধরছে আর খাচ্ছে। তো যে স্পিডে মানুষের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই হিসাবে ইলিশেই বৃদ্ধি পাচ্ছে না, কারণ মানুষ মরছে কম, জন্মাচ্ছে বেশি। কিছু দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, চীন, চীনে জনসংখ্যা কমছে, এই সকল এলাকায় জনসংখ্যা বৃদ্ধি হার সবচেয়ে বেশি, জনসংখ্যাও বেশি। তো যে হারে খাদ্যের চাহিদা বাড়ছে সে তো সমুদ্রের মাছ তো কমবে, সি ফুড তো কমবেই, স্বাভাবিক ব্যাপার। আগে যে পরিমাণ মাছ উঠতো এখন সে পরিমাণ মাছ উঠবে না, কারণ জেলের সংখ্যা বেড়ে গেছে। আগে কত লোক মাছ ধরতে যেত, তা আগে এত উন্নত ইঞ্জিনও ছিল না, এত বড় বড় ট্রলার ছিল না, তখন এই সকল জিনিসগুলো অত সহজলভ্য ছিল না, যেটা বর্তমানে হয়ে গেছে। ফলে এখন প্রত্যেকেই শুরু করতে পারছে, প্রত্যেকেই মাছ ধরার জন্য মাছ সময় যেতে পারছে। যদি সকলে মিলে গিয়ে মাছই ধরে তাহলে মাছের সংখ্যা তো কমবেই, এতেও ভারতের দোষ। তো সে যাই হোক না কেন, যেহেতু দু হাজার ছাব্বিশ সালে গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এবং ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে বা সাতাশে জানুয়ারির মধ্যে যদি এই চুক্তি রিনিউ না হয়, তখন বুঝবি জল কষ্ট কাকে বলে। এখন যে দোষ দিচ্ছিস না যে ভারত জল ছাড়ছে না তাই মাছ আসছে না, তখন ভারত যদি বিকল্প পথ বানায়, যদি সম্পূর্ণ জলটা আমাদের এই হুগলি নদী দিয়ে পাস করার ব্যবস্থা করিয়ে দেয়, তখন বুঝবি জলকষ্ট কাকে বলে। তখন ইলিশ ধরা বেরিয়ে যাবে, আর শুধু শুধু দোষ দেওয়া বেরিয়ে যাবে। এখন যে বিনা কারণে ভারতকে উংলি করছিস না যে তোমাদের জন্য আমরা ইলিশ পাচ্ছি না, তোমরা জল দিচ্ছ না বলে ইলিশ পাচ্ছি না, তখন বেরিয়ে যাবে, তোর মাছ ধরা বেরিয়ে যাবে একবারে। বাংলাদেশ মানেই বেইমান, ওরা যেমন ওদের সাথে তেমনই হওয়া উচিত। মিথ্যা বলতে ওরা ওস্তাদ, ওরা সেরা, তাই ওদের কথা বিশ্বাসযোগ্যতা নেই। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। নতুন ফিচার আছে ভাই, হাইপ, একটু হাইপ করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।